শুনবেন, নবীজির দরবারে দ্বিতীয় খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেন। নবীজি বললেন, উমর, তোমার কাছে সবচেয়ে প্রিয় কে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আমার আত্মা, আমার রূহ, মানে আমার জীবন। এরপরে আল্লাহ, এরপরে নবী, এরপরে অন্য কেউ। নবীজি বললেন, ওমর, তুমি এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, ঠিক সময়ের ব্যবধানে কিছুদিন পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও ওই জায়গায় বসা। নবীজি বললেন, ওমর, আজকে বলো তোমার কাছে সবচেয়ে প্রিয় কে? নবীজি বললেন, হযরত ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আল্লাহ, এরপরে নবী, এরপরে আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, দুনিয়ার অন্য কেউ। নবীজি বললেন, ওমর, হ্যাঁ, এতক্ষণে তুমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পেরেছো। কারণ হাদিসের মধ্যে নবীজি বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। শুধু তাই নয়, আপনারা জানেন মুসলিম জাহানে সর্বপ্রথম মুসলমান এবং কাফেরের বিরুদ্ধে যেই যুদ্ধটি হয়েছিল সেই যুদ্ধটার নাম কি বলেন? একটু বলেন তো, কোন যুদ্ধ? বদর। কোন যুদ্ধ? মুসলমানরা ছিলেন 300 কতজন, আর কাফেররা ছিল কতজন? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, সাহাবা একরাম প্রমাণ করেছেন সর্বপ্রথম আমার কাছে প্রিয় আমার আল্লাহ, এরপরে আমার নবী, এরপরে অন্য কেউ। এই বদরের যুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানের পক্ষে সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন, মানে মুসলমানের পক্ষে জিহাদে অংশগ্রহণ করেছিলেন। এক হাতে ছিল ঝান্ডা, আরেক হাতে ছিল তরবারি। কিভাবে আল্লাহর দ্বীনের বিজয় হবে, কিভাবে কোরআনের আইন চালু হবে, কিভাবে নবীজির তরিকা চালু হবে, কিভাবে সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন দ্বারা সারা পৃথিবী চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আন্তর্জাতিক পর্যায়ে চলবে। এই মর্মে ইসলামের পক্ষে যিনি এসেছিলেন তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের মাঠে দেখলেন অপর প্রান্তে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, এদের সাথে উনার আব্বা এসেছিলেন। কিভাবে মানুষের মতবাদ সারা পৃথিবীতে ছড়ানো যায়, কাফেরের মতবাদ ছড়ানো যায়, এই মর্মে তার আব্বা কাফেরের সাথে জিহাদে অংশগ্রহণ করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের মাঠে তরবারি চালাতে গিয়ে দেখলেন উনার আব্বা বিপক্ষে দলে আর উনি ইসলামের পক্ষে, আব্বার বিপক্ষে তরবারি ধরলেন। জিহাদ শেষ হয়ে গেল। সাহাবা একরাম বললেন, ও নবীর সাহাবী আবু বকর, জিহাদের মাঠে যখন দেখলেন আপনার বিপক্ষে আপনার আব্বা আর আপনি ইসলামের পক্ষে, আপনার আব্বার বিপক্ষে তরবারি চালাতে গিয়ে আপনার অন্তরের অনুভূতি কেমন ছিল? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবীর সাহাবীরা শুনো, জিহাদের মাঠে আমি নবীজির ওই হাদিসের কথা সব সময় স্মরণ করেছি। নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ আমার কোন উম্মত পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না তার কাছে পছন্দের সব থেকে প্রিয় হবে আল্লাহ, এরপরে নবী, এরপরে দুনিয়ার অন্য কেউ। ও নবীর সাহাবীরা শুনো, জিহাদের মাঠে যখন আমি আমার আব্বার বিপক্ষে তরবারি ধরি, আমার মনে কোনো প্রকারের কি বলেন কষ্ট লাগেনি, মায়া লাগেনি, কারণ আমি আছি হকের পক্ষে, আমার আব্বা আছে হকের সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এই সমাজে কিছু মানুষ পাওয়া যায় যখন উলামা একরাম কোরআন থেকে কথা বলে, হাদিস থেকে কথা বলে, যার নেতার বিরুদ্ধে যাওয়ার কারণে, যার দলের বিরুদ্ধে যাওয়ার কারণে বিগত দিনে দেখেছি মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে না নেয়নি?
বিপক্ষে। নিয়েছে।
তাহলে তারাও তো ইমানদার দাবি করে এই সমাজে, কি বলেন? সেও তো মুসলমান দাবি করে। শুধু তাই না, এই বদরের প্রান্তে হযরত হুযাইফাতুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানের পক্ষে যখন জিহাদে অংশগ্রহণ করলেন, তার বিপক্ষে তার আব্বা উতবা, খেয়াল করেন, তার বিপক্ষে তার আব্বা উতবা, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, এদের সাথে জিহাদের মাঠে এসেছে মুসলমানের সাথে জিহাদ করার জন্য। আর হুযাইফাতুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানের পক্ষে জিহাদ করার জন্য এসেছেন। জিহাদের মাঠে আব্বার বিপক্ষে তরবারি ধরেছেন। যখন জিহাদ শেষ হয়ে গেল, সাহাবা ইকরাম বললেন, ও নবীর সাহাবী হযরত হুযাইফা আব্বার বিপক্ষে জিহাদের মাঠে তরবারি ধরেছিলেন, তখন দিলের অবস্থা কেমন ছিল? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর সাহাবীরা শুনো, যখন আব্বার বিপক্ষে তরবারি ধরেছি তখন নবীজির ওই হাদিসের কথা মনে পড়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজন মানুষ ততক্ষণ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তার কাছে সবচাইতে প্রিয় হবে আল্লাহ, এরপরে নবী, এরপরে অন্য কেউ। ও নবীর সাহাবীরা শুনো, আব্বার বিপক্ষে যখন জিহাদের মাঠে তরবারি ধরেছি, আল্লাহর কসম করে বলি, আমার অন্তরে কোনো প্রকারের মায়া লাগেনি, কোনো প্রকারের কষ্ট লাগেনি। কারণ আব্বা হলো কাফেরের পক্ষে না হক, আমি হুযাইফাতুল ইয়ামানি নবীর পক্ষে, আল্লাহর পক্ষে হক। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? শুধু তাই না, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের মাঠে অংশগ্রহণ করেছিলেন কাদের পক্ষে? কথা বলেন কাদের পক্ষে? মুসলমানের পক্ষে। আর তার বিপক্ষে তার মামা ছিল কাফেরদের পক্ষে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, জিহাদের পরে জিজ্ঞাসা করা হলো, ও নবীর সাহাবী ওমর, জিহাদের মাঠে যখন আপনি মামার বিপক্ষে তরবারি চালাচ্ছিলেন, আপনার দিলের অবস্থা কেমন ছিল একটু যদি বলতেন। নবীর সাহাবী মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবীর সাহাবীরা শুনো, আমি যখন জিহাদের মাঠে মামার বিপক্ষে যখন তরবারি ধরেছিলাম, আল্লাহর কসম করে বলি, সেখানে আমার মামা না, আমার আব্বা, আমার আম্মা, আমার ছেলে, আমার মেয়েও যদি থাকতো, আমি উমরের অন্তরে বিন্দু মাত্র মায়া লাগতো না, আমি উমরের অন্তরে বিন্দু মাত্র কোনো প্রকারের কষ্ট হতো না। কারণ নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মতেরা শুনো, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা না যতক্ষণ না আমার আল্লাহ, যতক্ষণ আমি না, যতক্ষণ না আমি নবী তোমার কাছে পছন্দের হব, প্রিয় হব, তোমার আব্বার চেয়ে, আম্মার চেয়ে, তোমার ছেলে সন্তানের চেয়ে, সারা পৃথিবীর মানুষের চেয়ে যতক্ষণ প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে
পারবে না।
শুধু তাই না, এই জিহাদের মাঠে হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানের পক্ষে যখন সেনাবাহিনীর কাজ করতেছিলেন, বিপক্ষে ওনার আব্বা জাররাহ আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরার সাথে জিহাদে এসেছিল। জিহাদ শেষে জিজ্ঞাসা করা হলো, ও নবীর সাহাবী, ও নবীর সাহাবী আবু উবাইদা, জিহাদের মাঠে যখন আব্বার বিপক্ষে তরবারি ধরেছিলেন আপনার কেমন লেগেছিল? আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর সাহাবীরা শুনো, যখন জিহাদের মাঠে আব্বার বিপক্ষে তরবারি ধরলাম, নবীজির ওই হাদিস আমাকে বারবার মনে পড়ে গেল, ততক্ষণ ইমানদার হতে পারবো না যতক্ষণ না আমার কাছে আমার আল্লাহ, আমার নবী সবচাইতে প্রিয় না হবে। অতএব আমার তরবারির সামনে আব্বা আছে না আম্মা আছে না ছেলে আছে না মেয়ে আছে, আমি আবু উবাইদা ইবনে জাররাহ তা ভাবার সময় পাইনি। শুধু তাই না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আব্বা আবু কুহাফা নবীজিকে নিয়ে ব্যঙ্গ করলেন, কটূক্তি করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ ছিলেন, আপনারা জানেন। উনি কোরআন তেলাওয়াত শুরু করে দিলে কান্নার আওয়াজই বেশি পাওয়া যেত তেলাওয়াতের আওয়াজের চেয়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে যখন তার আব্বা আবু কুহাফা নবীজির শানে যখন বেয়াদবি করলেন, সঙ্গে সঙ্গে আব্বার গালে চড় মেরে দিল। এরপরে নবীজির দরবারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও আবু বকর, তোমার আব্বার সাথে কেন বেয়াদবি করেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু চড় মেরেছি এতটুকু না, যদি আমি আবু বকরের হাতে অস্ত্র থাকতো, আপনার শানে বেয়াদবি করার কারণে আমার আব্বার কাল্লাটা শরীর থেকে আলাদা করতে আমার কোনো দ্বিধা দ্বন্দ্ব লাগতো না।
এর নাম ঈমান। আর আমার সমাজে, আমার দেশে নেতার বিপক্ষে গেলে যেই কর্মী যার নেত্রী যাকে থুয়ে বিদেশে পালিয়েছে, সেই কর্মীও এখন লাফায় লাফায় না। খবরদার, যদি আপনার কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল প্রিয় না হয়, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে বলেন, ইমানদার হতে। শুধু তাই না, এই বদরের যুদ্ধে বলেন তো মুসলমানদের পক্ষে শহীদ হয়েছিল কতজন? বলেন একটু বলেন। 14 জন। আমি দেখে এসেছি সেই কবরগুলো, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, মুসলমানদের পক্ষে 14 জন শাহাদত বরণ করলেন, কাফেরেরা 70 জন নিহত হলো, 70 জন বন্দী হলো। এদেরকে নিয়ে আসার পরে নবীজি সাহাবা ইকরামদেরকে নিয়ে পরামর্শে বসলেন কি করা যায়। কারণ কুরআনুল কারীমের এক আয়াতে বলা হয়েছে ওয়াশাবিরহুম ফিল আমর, দুনিয়ার যেই কোনো কাজ করলে মশওয়ারার ভিত্তিতে করো। কিসের ভিত্তিতে? মশওয়ারা বা পরামর্শের ভিত্তিতে। তাহলে পরামর্শ করা আল্লাহর আদেশ, নবীজির একটা তরিকা। এই জন্য কোনো কাজ করতে গেলে কি করব? ছেলের সাথে, মেয়ের সাথে, বাড়িয়ালির সাথে কি করব? তবে কোন কাজ? দানের ক্ষেত্রে। অনেক সময় আমি এক সময় মাদ্রাসায় 7.5 বছর চাকরি করেছি। অনেক সময় রসিদ নিয়ে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যেতাম, বলতো থামেন হুজুর, বাড়িয়ালির সাথে পরামর্শ করি। কি বলে? ও আল্লাহর বান্দারা, দানের ক্ষেত্রে তো বাড়িয়ালির সাথে পরামর্শ করার দরকার নেই। এটা আপনি অ্যাজ your wish, আপনার ইচ্ছে মতো আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, পারবো তো ইনশাআল্লাহ। বাড়িয়ালি বললে গা দেবে, না হলে কি বলে? না হলে দেবে না। ছেলে বললে গা দেবে, না হলে দেবে না। মেয়ে বললে গা দিবে, না হলে দিবে না। না, এই মর্মে তো আল্লাহ বলে না যে পরামর্শ করো। বাড়িয়ালি বললো না দেওয়ার দরকার নাই, ছেলে বললো দেওয়ার দরকার নাই, মেয়ে বললো দেওয়ার দরকার নাই, আল্লাহর বান্দা বললো হুজুর নাই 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 চলে যান। বলে কি বলে না? অনেক সময় মসজিদের কোন কাজে চাঁদা তোলা হবে বা একটা আপনার পরিমাণ নির্দিষ্ট করা হয়েছে, এই আমারটা এখনই বলিস না, বাড়ির থেকে আমি আগে শুনে আসি তারপরে গা লিখিস। বলে কি বলে না? ও আল্লাহর বান্দারা, আজরাইল যদি চলে আসে আর যদি বলেন ভাই একটু থামো, বাড়িয়ালির সাথে পরামর্শ করে আসি, এখন যাওয়া লাগবে না, দুদিন পরে যাবো, শুনবে? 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 শুনবে না। हम मुसलमान हो मगर हमें मुसलमान ही नहीं, हम ईमानदार हो मगर कामिल मोमिन ही नहीं, हम ईमानदार हो मगर कामिल मोमिन ही नहीं। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা খেয়াল করবেন, আমাদের সমাজে, আমাদের দেশে আপনার চোখের সামনে কিছু মানুষ মারা যায়, দেখবেন চোখগুলি বড় বড় করে মারা যায় কি যায় নাই? ও আল্লাহর বান্দারা, ওই মানুষটি আজরাইলকে বলেছিল, ভাই আমার চোখ বড় হয়ে আছে, চোখটা আমি একটু ছোট করি। আজরাইল আলাইহিস সালাম তাকে চোখ ছোট বা স্বাভাবিক করার সময় আবার কিছু মানুষকে দেখবেন হা করে মারা যায়, যায় কি যায় নাই?
দেয়নি।
আজরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহর ওই বান্দা, আল্লাহর ওই বান্দি রিকোয়েস্ট করেছিল, ও আজরাইল আলাইহিস সালাম আমাকে একটু সময় দাও, আমার খোলা মুখটাকে একটু বন্ধ করি। আজরাইল আলাইহিস সালাম সেই সুযোগ। অনেককে দেখবেন ডানে তাকিয়ে মারা যায়, অনেককে দেখবেন বামে তাকিয়ে মারা যায়। ওই আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দি আজরাইল আলাইহিস সালামকে বলেছিল, ও আজরাইল, আমি যদি ডানে তাকিয়ে মারা যাই, আমি যদি বামে তাকিয়ে মারা যাই, সমাজের লোকেরা বলবে টেরা অবস্থায় মারা গেছে, অতএব একটু সময় দাও, আমি সোজা করি আমার নজরটাকে। আজরাইল আলাইহিস সালাম ওই আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দিকে তার নজর কি বলেন সোজা করারও সময়। অতএব বাড়িয়ালি বললে গা দান করবো না ইচ্ছে মতো? হ্যাঁ, ছেলে বললে গা দেবো না ইচ্ছে মতো? কি বলেন, মেয়ে বললে গা দেবো না ইচ্ছে মতো? আমি ইনকাম করি, আমার ইনকাম থেকে একটা মোটা অঙ্কের টাকা আমি আল্লাহর ঘরে দেব, মাদ্রাসায় দেব, এতিমকে দেব, ফকিরকে দেব, মিসকিনকে দেব, বিধবা মাদেরকে দেব, যারা সমাজে ইনকাম করতে পারে না, পঙ্গু হয়ে আছে তাদেরকে দেব। এতে পরামর্শ দরকার আছে না ইচ্ছে মতো দেব? সব কাজে পরামর্শ দরকার। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এই বদরের যুদ্ধে কাফেররা 70 জন নিহত হয়েছিল, 70 জনকে বন্দী করা হয়েছিল, মুসলমান 14 জন শহীদ হয়েছিলেন। এই কাফেরদের বন্দীদেরকে নিয়ে নবীজি পরামর্শে বসলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মত হলো এই বদরের যুদ্ধে যে সকল কাফেরেরা বন্দী হয়েছে আর তাদের যত মুসলিম আত্মীয় স্বজন আছে, এই মুসলিম আত্মীয় স্বজন নিজ নিজ আত্মীয়কে হত্যা করবে। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হত্যা করবে তার ভাই আকিলকে, আব্বাস রাদিয়াল্লাহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হত্যা করবে তার ভাই আব্বাসকে, তখনও সে মুসলমান হয়নি।
উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি উমর, আমার যতগুলি আত্মীয় আছে আমি নিজ হাতে তাদেরকে হত্যা করব। নবীর সাহাবীরা বললেন, ও নবীর দুই সাহাবী, এমন মত পোষণ করার কারণ কি? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবীর সাহাবীরা, তোমরা কি নবীকে বলতে শুনো নাই, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমাদের খেয়াল হলো নিজ নিজ আত্মীয়কে হত্যা করে প্রমাণ করে দিব আমরা আব্বার চেয়ে বেশি ভালোবাসি কাকে? আমরা আব্বার চেয়ে ভালোবাসি কাকে? নবীকে, আল্লাহকে, নবীকে। আমরা আব্বার চেয়েও বেশি ভালো নবীকে ভালোবাসি আল্লাহকে, আম্মার চেয়েও ভালোবাসি কাকে? আল্লাহকে, নবীকে। আমরা প্রমাণ করে দিব যে আত্মীয় স্বজন এই বদরের প্রান্তরে যারা বন্দী হয়েছে, আমরা নিজে হত্যা করে প্রমাণ করে দিব সবার উপরে আমাদের ভালোবাসা আল্লাহর জন্য, এরপরে ভালোবাসা হলো নবীর জন্য। এখানে আত্মীয়তা বা স্বজন প্রীতির কোনো সুযোগ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, ভালো করে বুঝবেন, পরে বলেন না হুজুর রাজনীতির কথা বলেছে। ভালো করে বুঝবেন, নবীকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আর জমিনে যদি কেউ ফাসাদ বা সন্ত্রাসীর ত্রাস সৃষ্টি করে, চাঁদাবাজি করে, পাথর দিয়ে কাউকে হত্যা করে, বা চাঁদা দেয়নি এই দায়ে যদি কেউ হত্যা করে, তার শাস্তি কুরআনুল কারীমে স্পষ্ট। কি? যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে ইমাম সাহেব, ইমাম সাহেবেরও যে শাস্তি, যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে মুসল্লি, মুসল্লিরও কথা বলেন, মুসল্লিরও, যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে কোন মুসলিম, তারও যে শাস্তি, আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করে কোন অমুসলিম, তারও যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে দাঁড়ি পাল্লার প্রতীকের আমির সাহেব, তারও যেই শাস্তি, যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে ধানের শীষের চেয়ারপারসন, তারও কি বলেন, তারও, যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে পলাতক নেত্রী, পলাতক দেশ থেকে, তারও বলেন বলেন, কথা চূড়ান্ত।
শাস্তি। সে শাস্তি। শাস্তি।
এখানে স্বজন প্রীতির কোন সুযোগ হযরত সাহাবা ইকরাম বদর প্রান্তে তা প্রমাণ করেছেন এবং মতামত দিয়েছেন।
নাই।
শুধু তাই না, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, লাউলা কিতাবুম মিনাল্লাহি সাবাকা লামাসসাকুম ফীমা আখাযতুম আযাবুন আযীম। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু সাহাবা ইকরামরা মত দিয়েছিলেন, যেহেতু ইসলামের প্রথম যুগ, আমাদের অর্থের প্রয়োজন। কি বলেন, কিসের প্রয়োজন? অতএব যারা বন্দী হয়েছে 4000 দিনার করে নেওয়া হোক আর মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হোক। আর সবারই তো টাকা নেই, কি নেতার তো টাকা আছে, ওই লন্ডনে থাকবে, ওই দিল্লিতে থাকবে, ওই বিদেশে বসে থাকবে, আর কর্মীর তো টাকা নেই, কিন্তু নেতার কথাই মাঠে নামছে, দিয়ে ধরা পড়েছে। নেতার কথাই মাঠে নামে কি করেছে? ওর তো আর 4000 দিনার দেওয়ার টাকা নেই, অতএব এর কি হবে? যদি শিক্ষিত হয় তাহলে মুসলমানের 10 জন বাচ্চাকে যতদিন শিক্ষিত না করতে পারবে ততদিন বন্দী থাকবে, যেদিন পারবে সেদিন কি করা হবে? ছেড়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, আল্লাহরও রায় ছিল মুসলমান প্রথম মহাব্বত করবে কাকে, এরপরে কাকে? রাসূলকে, এরপরে দুনিয়ার কেউ। এটাই ছিল চূড়ান্ত, মানে ওমরে ফারুক এবং সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করবে তার ভাই আকিলকে, আর ওমর হত্যা করবে তার যত আত্মীয় স্বজন তাদেরকে, আর হামজা হত্যা করবে আব্বাসকে। এটাই কি ছিল চূড়ান্ত ফয়সালা। কিন্তু মশওয়ারা করার কারণে আল্লাহ তাদেরকে শাস্তির আওতা থেকে মাফ করে। এই জন্য আমরা যে কোনো কাজ করলে কি করব বলেন? যে কোনো কাজ করলে কি করব? পরামর্শ করে করব। কিসের ব্যাপারে? দুনিয়ার ব্যাপারে। চূড়ান্ত কোনো ফয়সালা নিতে গেলে কিসের ভিত্তিতে আমরা রায় নিয়ে আসবো? বলেন বলেন, মাশওয়ারা।